ধারা মিডিয়াদের আশা দেখে আমরা সেটা অনুভব করতে পারছি এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আর পুরাতন বন্ধু যারা আমাদের তাদের প্রতি তো কৃতজ্ঞতা অনবরত থাকবে যে তাদের কল্যাণে আমাদের ভয়েসগুলো লাস্ট পনেরো বছর পর্যন্ত অনবরতভাবে চলেছে সব কিছু বন্ধ থাকলেও ইউটিউব এবং ফেসবুক সহ অন্যান্য মিডিয়ার মাধ্যমে মসজিদের মেম্বারের যে প্রতিধ্বনি আমরা পনেরো বছর ধরে রেখেছিলাম সেইটা কিন্তু আলহামদুলিল্লাহ একটা চূড়ান্ত বাস্তবতায় রূপ নিয়েছিল আমি একদম সুনির্দিষ্টভাবে আজকের যে প্রস্তাবনা তার উপরে কিছু কথা বলতে চাই প্রথম কথা বলতে চাই যে দার্শনিক কনফুসিয়াস একটা কথা বলেছিলেন যে তুমি যদি কোনো পাহাড়কে সরিয়ে ফেলার স্বপ্ন দেখো তাহলে তুমি প্রথমে নুড়ি সরানোর সংকল্প কারো কেননা নুড়ি সরানোর মাধ্যমেই তোমার পাহাড়কে তুমি সরানোর স্বপ্ন দেখতে পারো এই কথার আলোকে আমরা বলতে চাই যে প্রথমে কেমন বাংলাদেশ দেখতে চাই আমি দেখতে চাই যে আমাদের নিজেদের মধ্যে একটা পরিবর্তনের বাংলাদেশ দেখতে চাই আমরা আমাদের দায়িত্ব আর কারো উপরে চাপায় দিতে চাই না উমুকে আমার জন্য এটা করে দিবে তুমুকে আমার জন্য করে দিবে এইটা নয় বরং আমরা চাই এখন থেকে আমাদের নিজেদের পরিবর্তন দরকার যে এই পরিবর্তনের মাধ্যমে আমরা প্রত্যেকে শপথ নিতে পারবো যে আমি আসলেও একটা পরিবর্তন চাই আমি নিজে বলি রাস্তাঘাট পরিষ্কার থাক আমি পানের চিপ সব জায়গায় ফেলি আমি আমার টিস্যু পেপারটা যেখানে সেখানে ফেলে দেয় আর বলি আমি পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ চাই এটা আমাদের দরকার নাই এবং আম্বিআই কেরামের পদক্ষেপ দ্বারাও বোঝা যায় তারা সর্বপ্রথম তা স্ক্যান করেছেন নিজের পরিবর্তন না থাকলে ভেতর থেকে সৌন্দর্য না আসলে এই সৌন্দর্য টেকসই কখনো হয় না সুতরাং এটি আমাদের প্রথম পরিবর্তনের জায়গায় দেখতে চাই দ্বিতীয় যেটি আমরা দেখতে চাই সেটা হচ্ছে খুব ভালো করে খেয়াল করেন অর্থনৈতিক পরিভাষায় একটি কথা আছে সেটি হচ্ছে ডেমোগ্রাফ ডিভিডেন্ট ডেমোগ্রাফিক ডিভিডেন্ট মানে কি কোনো জাতিগোষ্ঠীর যখন সর্বোচ্চ সংখ্যক মানুষ কর্মসক্ষম থাকে তখন সেটাকে বলা হয় ডেমোগ্রাফিক ডিভিডেন্ট এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই মুহূর্তে সবচেয়ে বেশি কর্মক্ষম মানুষ তরুণ সমাজ এখন আমাদের সবচেয়ে বেশি সুতরাং পরিবর্তনের পাথ এখন আমরা নিতে পারি যেটার মাধ্যমে আমরা সামনের দিকে ইনশাল্লাহ পরিবর্তন করার জন্য চেষ্টা করতে পারি তিন নম্বর যেটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজনৈতিক স্থিতিশীলতা ভালো করে জানতে হবে যে আমাদের দেশ চালায় কিন্তু রাজনীতিবিদরা আমরা মনে করি ডিসি অনেকে দেশ চালায় কিন্তু এই জায়গায় যদি টেকসই এবং সঠিক পরিবর্তন না হয় সেই আগের পচা মানুষের রাজনীতি যদি থাকে তাহলে আমাদের জন্য কোনো পরিবর্তন হবে না এই জন্য একটি কথা আমাদের মনে রাখতে হবে আমাদের নেতার পরিবর্তন দরকার নাই নেতা অটোমেটিক আল্লাহ তৈরি করবেন কিন্তু নীতির পরিবর্তন আমাদের দরকার এরপরে আমি সুনির্দিষ্টভাবে আপনাদের কাছে পাঁচটি বিষয় বলবো যে কেমন বাংলাদেশ চায় এক্ষেত্রে পাঁচটি বিষয় পাঁচ মিনিটের মধ্যে শেষ করার জন্য চেষ্টা করব। এক নম্বর আইনের শাসন চাই আইনের শাসনের অন্যতম একটা দিক হচ্ছে দায়িত্বশীলকে নাগালের মাধ্যমে মধ্যে পাওয়া প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি তারা এমন এক কব্জার মধ্যে থাকবেন কোনো দিন তাদেরকে দেখবে না জীবনে বাজার করার জন্য আসে নাই জীবনে বাংলাদেশের হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসে নাই তার বাজার কে করে বাজার অন্যদের হুঁশ নাই তার এই জন্য যারা দায়িত্বশীলতার জায়গায় থাকবেন সপ্তাহে দুই দিন তাদেরকে বাজারে আসতে হবে আইন করতে হবে ডাক্তার প্রেসক্রিপশন করে রেফার করার পর্যন্ত বিদেশে কোনো ট্রিটমেন্ট চলবে না স্থানীয় হাসপাতালে তার ট্রিটমেন্ট নিতে হবে এটা যদি আমরা করি এই মানুষগুলো তখন দায়বদ্ধতার জায়গায় আসবেন সুতরাং আমরা এটা বলবো আইনের শাসনের এটা অন্যতম দিক সাথে সাথে বলবো পুলিশের আপনারা ভাইরা আপনাদের এই পোশাকের প্রতি এমন পরিমাণ বাংলাদেশের মানুষের ঘৃণা জন্মেছে যারা বর্তমান দায়িত্ব আছেন অন্তত পুলিশের পোশাকের কালারটা পরিবর্তন করেন এই কালার আমরা দেখতে সহ্য করতে পারি না দুই নম্বর এই কালার পরিবর্তন করলে হবে না কেবল পুলিশের ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় বিষয় আমাদের জন্য তিন নম্বর বিষয় যেটা বলবো সেটি হচ্ছে দুর্নীতি দমন দুর্নীতি দমনের ক্ষেত্রে জবাবদিহিতা না থাকলে কখনো দুর্নীতি দমন হয় না যেই দুর্নীতি দমন কমিশন আমরা দেখেছি এই দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বড় দুর্নীতিবাদ যারে মন চাইছে তারে তারা ফাঁচাইছে দুর্নীতিতে সুতরাং এইরকম সর্ষের ভিতরে ভূত এই দিয়ে ভূত তাড়ানো যাবে না ঠিক কিনা এই জন্য আমরা বলবো দুর্নীতি দমন করতে চাইলে জবাবদিহিতামূলক আমাদের জন্য একটা সংস্কৃতি দরকার এরপরে তৃতীয় যে বিষয়ের কথা বলবো সেটা হচ্ছে নৈতিক শিক্ষার পরিবর্তন শিক্ষা ব্যবস্থাতে যেভাবে রন্ধ্রে রন্ধে আমরা এর আগেও সেমিনার করেছি সেই শিক্ষা ব্যবস্থা রন্ধে রন্ধে যে পচন ঢুকানো হয়েছে এটার থেকে বের না হলে জাতি কখনো পরিবর্তিত হতে পারে না এক্ষেত্রে আমার ক্ষুদ্র একটি পরামর্শ আছে সেটি হচ্ছে ধর্মীয় অনুশাসন মেনে আমাদের নৈতিক শিক্ষা আমাদেরকে দিতে হবে কোনো ধর্মের উপরে কোন ধর্মের শিক্ষা চাপায় দেওয়া যাবে না বলবেন বিষয়টি কিরকম আমি যদি ছোট্ট একটু ব্যাখ্যা করি ইসলামী অনুশাসনে একজন মেয়ের জন্য হিজাব একজন মেয়ের জন্য পর্দা পুশিদার বিধান আছে কিন্তু হিন্দু ধর্মে কিন্তু এই বিধানটা নাই সুতরাং আমি যদি ইনজেনারেলি এটা চাপায় দেই তাহলে অন্যায় হবে এই জন্য ধর্মীয় অনুশাসন মেনে আমাদেরকে সেই শিক্ষা কার্যক্রম আগাতে হবে ইসলাম কখনো সমকামিতাকে সমর্থন করে না এলজিবিটি জিবি কে সমর্থন করে না আপনি মুসলমানের অধিকাংশের দেশে এই শিক্ষা ব্যবস্থা চালু রাখবেন আবার মনে করবেন সমাজ পরিবর্তন হবে রাষ্ট্র উন্নত হবে এটা কখনো সম্ভব নয় এবং বাংলার জনগণ এটা মেনেও নেবে না এটা অগ্রিম আমরা বলে রাখলাম এল জিবিটি কেউ সমকামিতা এই শিক্ষা ব্যবস্থায় থাকতে পারে না এখান থেকে আমাদের প্রহসনমূলক শিক্ষা ব্যবস্থা সংস্কার করতে হবে চতুর্থ বলবো খাদ্য নিরাপত্তা এখানে বুকে হাত দিয়ে বলেন এই দেশে এক গ্লাস পানি আমরা একদম নিশ্চিন্তে খেয়েছি এরকম আমরা কেউ বলতে পারবো না আমাদের ভয় লাগে রাস্তাঘাট সব জায়গাতে খাবারের বীর দুর্নীতি সুতরাং আমি আমার বাংলাদেশকে দেখতে চাই যে আমার খাদ্যে আমার কোনো বিষ থাকবে না আমার খাদ্যে কোনো মরণ কিছু যুক্ত হবে না এক্ষেত্রে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে উদ্যোগ নিতে হবে সর্বশেষ একটি বিষয় বলতে চাই সেটি হচ্ছে পরামর্শের ভিত্তিতে আমাদের রাষ্ট্র গঠন করতে হবে পরামর্শ যদি না থাকে তাহলে কেবলমাত্র যদি মনে করে দায়িত্ব যে পাইসে আমি সব বুঝি আর কেউ কিচ্ছু বুঝে না এই আমির বোঝাতে কিন্তু এই সব তরি ডুবে গেছে আমি একটা কথা বলেছি একটা কথার ভুলে আর একটা কথা না বলাতে না বলাতে কিন্তু এই পরিবর্তন আমি আর উল্লেখ করতে চাই না আপনারা ভালো করে বুঝে নেন একটা কথা বলার ভুলে আর একটা কথা না বলার কারণে আজকের এই বাংলাদেশ আমরা পেয়েছি সুতরাং আমি সব বুঝি ক্ষমতা পাইলাম পরামর্শ নিব না এটা হতে পারে না পরামর্শের ভিত্তিতে আমাদের এই দেশকে গঠন করতে হবে লাস্ট একটা কথা বলতে চাই আমরা ম্যানুফ্যাকচারার কান্ট্রি হইতে পারি নাই আমরা অ্যাসেম্বলার কান্ট্রি হয়েছি সুতা কিনি এক দেশ থেকে মেশিন কিনি এক দেশ থেকে তেল কিনি এক দেশ থেকে আমি কেবল প্রোডাক্ট বানাই সাপ্লাই করি না অথচ আল্লাহ আমাদেরকে অন্যতম একটা ইন্ডাস্ট্রি দিয়েছেন যে ইন্ডাস্ট্রির মূল্যায়ন কখনো কেউ করে নাই সেটা হচ্ছে আমাদের কৃষি ইন্ডাস্ট্রি আমাদের কৃষকদের দিকে নজর দিতে হবে সিন্ডিকেট ভাঙতে হবে কৃষককে সম্মান করতে হবে আল্লাহ প্রদত্ত এমন এক দেশ যেখানে একটা বীজ ফেলতে দেরি সেখানে গাছ উঠতে দেরি হয় না সুতরাং এটাতে আমাদের নজর দিতে হবে তিরিশ সেকেন্ড বলতে চাই আল্লাহর দেওয়া সফলতার একটা সূত্র আল্লাহ সুরা মায়েদার মধ্যে বর্ণনা করেছেন সেই সূত্র হচ্ছে তোমরা যদি সফল হতে চাও আল্লাহ বলছেন মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজুম মিন আমালিস যেই দেশের মধ্যে মদ মাদকতা থাকবে ওই দেশ কখনো উন্নত হতে পারে না আমার তরুণ সমাজকে হেফাজত করার জন্য পাড়া মহল্লা আইন করে সকল মদ মদের বার মাদকতা চোরাচালান সিন্ডিকেট চিরতরে বন্ধ করতে হবে আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে এই সুনির্দিষ্ট প্রস্তাবনার আলোকে আমাদের দায়িত্বশীলদেরকে পরামর্শ গ্রহণ করে একটি ইনসাফ আদল ভিত্তিক রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করেন আমার প্রবাসে যে ভাই বোনেরা আছেন তারা শান্তিতে নিরাপদে জীবন যাপন করবেন এবং তাদের ফ্যামিলির যারা আমার দেশে আছেন তারাও সংখ্যামুক্তভাবে যাপন করবেন সেভাবে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেয়ার দাবি জানাই এবং ওলামাই কেরামের ব্যাপারে আমি বলবো সর্বোচ্চ সম্মানে এদেশের ওলামায় কেরাম বাক স্বাধীনতা নিয়ে কথা বলবেন বিচরণ করবেন কোনো প্রচার মাধ্যমে ওলামায় কেরামের উপরে ভিন্ন কারো নাম থাকবে না কথা থাকবে না ওলামায় কেরাম সর্বোচ্চ সম্মানে থাকবেন এই বিষয়ে আমি বলতে চাই আমরা নির্বাচিত সরকারে পঁচিশ জন আমাদের ক্যান্ডিডেট এবং হ্যাঁ এমপি মন্ত্রী পাঠায় দিব এটা একটু বাস্তবে অসম্ভব কিন্তু এখন যদি হিসাব করি আপনার ১৬ জন তিনশো ষাটটা আসন হয় আমরা একটা আসন পাইছি সতেরো জন একজন বাদ দিয়া দেখেন এটা চব্বিশ জনের সমতুল্য হয়ে যায় এই সব এবং পাওয়ারফুল একজন ব্যক্তি আমাদের আলেমদের কাছ থেকে নিছে সংবাদ সম্মেলন যখন বলা হয় যে আলেমদের পক্ষ থেকে একজন নেওয়া হয়েছে মনটা ভরে যায় উপযুক্ত ব্যক্তি নিছেন যোগ্য ব্যক্তি নিছেন এখন আমাদের শুধু সম্মেলন নয় এই যতদিন থাকে গরুয়াভাবে আমাদের বসে বসে কোন কোন জায়গায় কোন কোন কাজ করতে হবে সেই পয়েন্টগুলি টুকে টুকে একবার কাছে পৌঁছে আমাদের মূল এই সরকারের কাছে পৌঁছাইতে হবে যদি আমরা আমরা এটা করি তাহলে আমি আবার বলতে আমাদের সম্মানিত প্রধান অতিথি আসছেন এবং এটার চূড়ান্ত বক্তব্য উনি পেশ করবেন আমি বলতে চাচ্ছি আমাদের কাজ এখন না নির্বাচন সরকার আসলে পরে বলেন এখনই তো আমাদের কাজ সুতরাং এই এখন সুযোগটা টানা হারাই আমরা চিন্তা ভাবনা করে বড়দের কাছে আমাদের যত ধরনের পয়েন্ট আছে সবগুলো পেশ করি আর এখনই সেগুলি বাস্তবায়ন হবে আশা করি আল্লাহ জানাসান তাই হয় আল্লাহ বড় হ্যাঁ হেকমত ওয়ালা সুতরাং এই পরিবেশটা সৃষ্টি করে দিয়েছে আমাদের কাজ করার জন্য আমরা বসে না তাই এখন কাজ করার চেষ্টা করি আমি আপনাদেরকে আলমা ডক্টর ইকবালের একটি কবিতার লাইন স্মরণ করে দিচ্ছি কি মোহাম্মদ সে বাফা তুলে তো হান তেরে হ্যাঁ ইয়ে যাহা চিজ হ্যাঁ কে লোহ কলম তেরে হ্যাঁ আমাদের সত্যিকার অর্থে নবী সাল আলী ওসালামের অফাদার উন্মত হতে পারি অবশ্যই এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ স্বপ্ন দেখতে মানুষ ভালোবাসে এক নাম্বার যেটা আমরা চাই সেটা হচ্ছে এই সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে মনে করি এতদিন একটা ও পাশের ছায়া ছাত্রের ছিল আজকে এই বাংলাদেশ পশ্চিমাদের ছায়া চত্রে যা সেটা আমরা কখনো মানতে পারব না এই রক্ষায়, আমরা যদি কাজ করি। এই বাংলার জমিনে সার্বসম্লা দুই নাম্বার যেটা অর্থনীতি সেটা আমলাদের কাছেই বন্দি কারণ আমলারা তারা কাঠামো নির্ধারণ করে আর রাজনীতিবিদরা আইনের মাধ্যমে সেই কাঠামো বাস্তবায়ন করে এই আমলাকেন্দ্রিক হওয়ার কারণে ইসলামিক ফাউন্ডেশনও দুর্নীতি থেকে মুক্ত হতে পারে না তো যেখানে ইসলামিক ফাউন্ডেশন যেটা আপনি ইসলামের প্রথম মার্কাস বলছেন সেটা যদি দুর্নীতি মুক্ত না হয় আপনি সংসদ কেমনে দুর্নীতি মুক্ত করবেন সেই ক্ষেত্রে সর্ব সেক্টরে যেন দুর্নীতি মুক্ত হয় সেই দিকে জবাবদিহিতার দিকে লক্ষ্য রাখতে হবে প্রত্যেক আমলাকে এবং প্রত্যেক সেক্টরে আইন হক শিল্প হোক যেই কোনো জায়গায় সেখানে অবশ্যই তিন মাস পর পর তাদের জবাবদিহিতা বাস্তবায়ন করতে হবে ঠিক তিন নাম্বার যেটা হয় সেটা হচ্ছে আমরা যারা আলেম ওলামা তারা মসজিদ কেন্দ্রিক হইতোবা মুহাসিন ইমাম খতিব আমরা মসজিদ কমিটির অজ্ঞচারে মানসিক ভাবে বিপর্যস্ত অনেক সময় হকের আওয়াজ আমরা করতে পারি না কারণ এই মসজিদ কমিটি কেন্দ্রিক করে দেওয়ার কারণে কারাম শারীরিক নির্যাতনের চেয়ে মানসিকভাবে নির্যাতিত হয় তাই প্রত্যেক মসজিদ কমিটি রাজনীতি মুক্ত হোক সেটাই আমাদের প্রথম দাবি কারণ এই রাজনীতি যুক্ত করে কখনো আমাদেরকে এই সরকারের দালালে। কখনো ওই সরকারের দালালিতে নিযুক্ত করে আমাদেরকে ষোলো কোটি বাঙালির সামনে তারা প্রশ্নবিদ্ধ করাতে চায় তাই মসজিদ কমিটি হোক আমাদের রাজনীতি মুক্ত। এবং ইমাম খতিবকে অবশ্যই হকের কথা বলার ক্ষেত্রে স্বাধীনতা দেওয়া হোক কারণ মসজিদ কমিটির সভাপতি যদি সুদকোর হয় সেখানে খতিব সুদের বিরুদ্ধে মাহফিল করতে পারে না কেশিয়ার যদি হয় গুসকোর সেখানে গুশের বিরুদ্ধে মাহফিল করতে পারে না তাই আইন হবে খতিব ইমাম মুওয়াজিন নির্বয়ে আল কোরআন এবং আসুন্নার সঠিক কথা এই জমিনে বলতে পারবেন চার নাম্বার যেটা আমাদের অবশ্যই এই আন্দোলন বৈষম্য মুক্ত করা সেই জন্য আজকের বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ সর্ব সেক্টরে বৈষম্যহীনভাবে সবাই তাদের অধিকার বাস্তবায়ন হোক এটাই আমাদের কাম্য আর যেটা আমি সবচেয়ে বেশি চাইব সেটা হচ্ছে ডিজিটাল নিরাপত্তা আইন যেটা করার মধ্য দিয়ে স্বৈরচাররা আমাদেরকে নয় মিডিয়া কর্মীকে পর্যন্ত মুখে তালা বন্ধ করে দিয়েছেন সেই নিরাপত্তা আইন ডিজিটাল সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে আর যেটা আমরা চাইব যদিও আমাদেরকে বলা হয়েছে এখানে প্রত্যেকটা আইন আমরা পাবো না এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই দেশ এখানে সংখ্যালঘু যেটা বলা হচ্ছে আমরা তাদেরকে সংখ্যালঘু হিসেবে বিবেচনা করি নাই আমরা তাদেরকে বাঙালি হিসেবে বিবেচনা করেছি সুতরাং নব্বই পারসেন্ট মুসলমানের দেশে যখন নাস্তিক্যবাদ আমার রসুলের শানে আল কোরআনের অবমাননায় আল্লাহর সানে এই দেশের নব্বই পার্সেন্ট মুসলমানের বুকে আঘাত দেয় এই সরকারের প্রতি আমাদের চাওয়া হচ্ছে বাংলাদেশে আইন প্রণয়ন করে যারা ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে দয়াল নবীর অবমাননায় কথা বলবে তাদের বিরুদ্ধে ফাঁসির আইন কার্যকর করতে হবে এটাই হচ্ছে আমাদের মূল দাবির মধ্যে অন্যতম দাবি আরেকটা হচ্ছে যেই বৈষম্য ট্যাক্সের ক্ষেত্রে যেই বৈষম্য নীতি বাংলাদেশে আছে যার কারণে ব্যবসায়ীরা আজকে সুন্দরভাবে ব্যবসা করতে পারছে না তাই সবার জন্য ট্যাক্সের নীতি একরকম করতে হবে যাতে এখানে বৈষম্য পাওয়া না যায় এরকম যদি আমরা দাবি জানাই অসংখ্য দাবি আমাদের রয়ে গেছে আমরা প্রত্যেকটা দাবির সাথে ঐক্যমত পোষণ করে আজকে এই কথাটা বলতে চাই সমস্ত মুসলমানরা যদিও বা মতাদর্শে ভিন্নতা থাকতেই পারে আমরা এক টেবিলে বসে এই সুন্দর বাংলাদেশ কিভাবে ইসলামীকরণ করা যায় সেই দিকে যদি আমরা এগিয়ে যাই ইনশাল্লাহ আগামীর ওলামাইকরাম নির্যাতিত হবে না তারা তাদের অধিকার বাস্তবায়ন করতে পারবে